কি যে হচ্ছে আজকে আমাদের সঙ্গে, এটা এত ভিড়ের মধ্যে আদৌ কি আমরা সঙ্গমে পৌঁছাতে পারবো? অবশেষে খাটাখাটনি করার পর পৌঁছি আমি।
WhatsApp guys, কেমন আছো? Welcome back to my new blog. তো গাইস, আজকের ব্লগে আমরা যাবো বেনারস থেকে প্রয়াগরাজ। তো গাড়ি বেরিয়ে পড়েছে, এখান থেকে পেট্রোল ভরালো গাড়ি পেট্রোল পাম্প থেকে, এখন গাড়ি যাচ্ছে। তো আজকের ব্লগে সবাই আজকের ব্লগটা সবাই দেখো, সবার আগে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা প্রয়াগরাজের সব কিছু ভিডিও দেখাবো, তো চলো দেখতে থাকো। তো গাইস, আমরা প্রয়াগরাজ পৌঁছে গেছি। এখানে আমি তো রাস্তা ঘুমাচ্ছিলাম, এখানে পৌঁছে গেছি। এখান থেকে মেন যেখানে স্নান করার জায়গা ওটা হচ্ছে, কেউ বলছে 7 কিলোমিটার, কেউ বলছে 8 কিলোমিটার। তো ওখানে এখন হেঁটেও যাওয়া যাবে, গাড়িতেও যাওয়া যাবে না,
গাড়ি এখন পাওয়া যাবে কিনা দেখতে হবে।
গাড়ি পাওয়া যাবে না ওটা দেখতে হবে, কিন্তু হেঁটে যেতে হবে এইটুকুই শিওর। তো যাবো, তোমাদের দেখাচ্ছি। এখন বাজে ভোর 4টা, এখন আমরা বেরোলাম সঙ্গমে যাওয়ার জন্যে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। যতদূর পর্যন্ত গাড়ি আসতো ততদূর পর্যন্ত আমাদের নামিয়ে দিয়েছে। এখানে চারিদিকে গাড়ির পার্কিং আছে। এখন আমরা গাড়ি আগাচ্ছি, যাবো এখন সঙ্গমে। এখান থেকে টোটাল 8 কিলোমিটার হাঁটতে হবে আমাদের, যেখানে আমাদের নামিয়ে দিয়েছে ওখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওটা ভিতরে থাকবে। সামনে দেখো, সামনে কত এইখানে প্রচণ্ড ঠান্ডা, কারণ নদীর ধারে আছি, হাওয়া চলছে যেহেতু, সেই জন্য প্রচণ্ড ঠান্ডা। এখানে আমরা রেস্ট স্টপে দাঁড়াইছি, সবাই টয়লেটে যাচ্ছে, এখানে ব্যাগটা রেখে দিয়েছি। তো এখানে প্রচণ্ড ঠান্ডা দেখে আমি দিদুনের চাদর নিয়ে গায়ের মধ্যে জড়িয়ে নিয়েছি, এতটাই ঠান্ডা এখানে, থাকা যাচ্ছে আর ঠান্ডাতে। এর ভিতরে এখন আমরা আসলাম, এখানে বসার জন্য সব জিনিস পাতা হচ্ছে।
এখানে এখন বসে নিয়ে রেস্ট নিচ্ছি, চা খাচ্ছি, তারপরে যাবো সবাই স্নান করতে। এখন আমি, মামা আর দাদা যাচ্ছি স্নান করতে। সবাই অলরেডি স্নান করে চলে গেছে, এখন শুধু আমরা তিনজন স্নান করবো এখানে। আমরা আজকেও স্নান করব এবং তিথি যেদিন শেষ তিথি ওদিনকেও স্নান করবো একদম সঙ্গমে।
তো গাইস এখন আমরা আসি নদীতে স্নান করতে, এই যে গঙ্গাতে আসছি স্নান করতে এখন।
তো স্নান করার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম ব্লগে।
সবাই ভাবতো যে মহাকুম্ভে যতটা ভিড় হবে ততটা ভিড়ের কোনো প্রশ্নই নেই। এখনো পর্যন্ত আমরা সেরকম ভিড় দেখিনি। আমরা আজকে সকালবেলা চান করলাম, অত কোনো ভিড় ছিল না। আরও হয়তো কালকে একটু হতে পারে, কিন্তু আজকে এখনো কোনো ভিড় দেখা যাচ্ছে না।
সবাই যেমনটা ভয় দেখাতো যে প্রচুর ভিড়, তেমন অত কোনো ভিড় নেই, ফাঁকা ফাঁকাই আছে, মোটামুটি লোক আছে। হয়তো কালকে ভিড় হবে, সেটা তোমরা নিজেরাই দেখতে পারবে ব্লগ পুরোটুকু দেখতে পারে কালকে কতটা ভিড় হয় না হয়। আর এখন আমাদের সামনে দিয়ে উট যাচ্ছে, জীবনের প্রথম চোখের সামনে উট দেখলাম আজকে। রাত্রেবেলা টেন্টের ভেতরে ও টেন্টের ভেতর থেকে বাইরের এরকম কিছু দৃশ্য। আর কেমনটা ভিড় তোমরা দেখতে পাচ্ছ, এখন রাত হয়ে গেছে, তাও কতটা ভিড় এখন, কতটা অনেকটাই কম আছে।
এখানে সবাই এখন ঘুমাচ্ছে। বেশ শুরু হয়েছে বৃষ্টি। আমি ঘুমাচ্ছিলাম, হট করে প্রচুর আওয়াজ, এখন দেখি বৃষ্টির জন্য আওয়াজ, আর আমরা সবাই ভয় পেয়ে গেছি। এখন সঙ্গমে যাওয়ার জন্য বেরিয়ে গেলাম, সঙ্গমে যাবো এখন স্নান করতে। চলো দেখি কখন পৌঁছতে পারি না পারি, কেমন ভিড় না ভিড়।
আমাদের বাড়ির পাশে মামারা ওরাও আসছে, ওরা কালকে গিয়েছিলো যে দেখতে কতটা আমাদের হাঁটতে হবে না হবে, ওরা দেখে আসলো সব জায়গাগুলো। তো ওরা বললো যে হচ্ছে 20 কিলোমিটার মোটামুটি হাঁটতে হবেই। তো দেখি 20 কিলোমিটার হাঁটার পর যায় কি না। আর এখানে একটা জিনিস দেখছি যে কেউ মানে পুলিশ মেন সঙ্গমের ঘাটের কিছু বলছে না। যেতে হতো আমাদের এই ব্রিজের উপর দিয়ে। আমরা জিজ্ঞেস করলাম, আমরা প্রথমে ওই রাস্তায় ঢুকেছিলাম, জিজ্ঞেসও করলাম, পুলিশ বলে যে না এই রাস্তা বন্ধ আছে, অন্য রাস্তাটা ঢুকো, সোজা যাও। পরে সোজা গেলাম, সোজা যাওয়ার পরেও ওরা মানে চাচ্ছে যে সবাই যে কোনো ঘাটে স্নান করে শুধুমাত্র বেরিয়ে চলে যাক, জায়গাটা ফাঁকা হোক, মেন সঙ্গমের জন্য ভিড় না হয়, ওরা এটা চাচ্ছে। সেই জন্যেই ওরা ঘোরাচ্ছে, ঠিক আছে। মানে ও বলছে 19 নাম্বার গেটে যাও, 20 নাম্বার গেটে যাও, 21 নাম্বার গেটে যাও সঙ্গমে যাওয়ার জন্যে। ওখানে গিয়ে ওটা বন্ধ। পরে ব্যাক আসার সময় পিছনের রাস্তা বন্ধ। এরকম হবে আমাদের সঙ্গে, তোমরা দেখো। সেই জন্য আমাদের 20 কিলোমিটার বেশি হাঁটতে হবে, 40 কিলোমিটার আমরা অলরেডি হেঁটেছি। তারপরে অবশেষে আমরা এই যে এখন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। অনেক খাটাখাটনি করার পর, হাঁটাহাঁটি করার পর ভিডিও বানানোর মন ছিল না, মাথা খারাপ হয়ে গেছিলো। তারপরে অবশেষে রাস্তা পেলাম। মানে অনেক খাটাখাটনি করার পরে বুঝতে পারলাম যে না, পুলিশের ভরসায় থাকলে হবে না, আমরা নিজেরাই যাব। তো ফোন করলাম অনেক জায়গায়, ফোন করার পরে বুঝতে পারলাম যে হ্যাঁ, এই ব্রিজের উপর দিয়ে যেতে হবে। তারপরে আমরা এখন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আমার পায়ের অবস্থা দেখতে পাচ্ছ কী হয়েছে না হয়েছে। এখন ব্রিজের উপর দিয়ে মেন সঙ্গমে যাব আমরা। তো তোমরা দেখতে থাকো, আমরা মেন সঙ্গমে যাব, তোমাদেরকেও দেখাবো। প্রচণ্ড ভিড় এখন হচ্ছে, মোটামুটি ভালোই হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ ব্রিজের উপরে লোকজন হেঁটে যাচ্ছে মেন সঙ্গমে যাওয়ার জন্যে। নিচেও মোটামুটি অনেকটাই ভিড় আছে। তো সঙ্গমের ওখানে গিয়ে দেখা যাক কতটা ভিড় থাকে না থাকে। লোকজনের ভিড়।
গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর সঙ্গম দুয়ার।
আমাদের বাঁ সাইডে এখন আছে গঙ্গা আর ডান সাইডে আছে যমুনা। আর সরস্বতী যে নদী, ওটা হচ্ছে মাটির নিচ দিয়ে প্রবাহিত হয়। এর সায়েন্টিফিকও কারণ আছে আর আমাদের হিন্দু ধর্মের এরও একটা কারণ আছে। এখন আমরা যাচ্ছি স্নান করতে, তারপরে স্নান করে এসে নিয়ে তোমাদের বলছি যে কারণটা কি, তার জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস, আমাদের চান হয়ে গেছে ফুল কমপ্লিট। কেবল এই সঙ্গম থেকে স্নান করে আসলাম। এখানে দেখাচ্ছি তো তোমাদেরকেও সবাইকে দেখাচ্ছি।
এখানে অনেকজন বলছিল যে আজকে নরেন্দ্র মোদিজি আর যোগীজি আসছিল, সেই জন্যে এখানে ফাইটার হেলিকপ্টার যাচ্ছে, তারপরে আরও যাবে। এখানে এখন ফাইটার জেট যাচ্ছে, সরি ফাইটার এরোপ্লেন যাচ্ছে, তারপরে এখন আসবে ফাইটার জেট। এখন এখানে তিনটা ফাইটার জেট যাচ্ছে একসঙ্গে সেফটির জন্যে। তোমাদের বললাম যে ধার্মিক কারণ আছে, যে কারণে সরস্বতী নদী মাটির নিচ দিয়ে প্রবাহিত হয়। তার কারণ হলো যে যখন মহাভারত গণেশজি লিখছিল তখন সরস্বতী নদী প্রবাহিত হওয়ার কারণে সে শুনতে পাচ্ছিল না। যখন যে গণেশজিকে বলছিল মহাভারত পুরো কাহিনীটা, তখন গণেশজি ঠিকভাবে শুনতে পাচ্ছিল না, তাই সে সরস্বতী নদীকে অভিশাপ দিয়েছিল যে হচ্ছে সে মাটির নিচ দিয়ে প্রবাহিত হবে। তখন থেকে সরস্বতী নদী মাটির নিচ দিয়ে প্রবাহিত হয় আর আমরা সেটা দেখতে পারি না। আর সায়েন্টিফিক কারণ হলো যে যখন পাহাড়ি এলাকা দিয়ে নদী আসে, অনেক জায়গা দিয়ে মাটি, তোমরা এটা ভূগোল বইয়ে পাবে যে মাটির নিচ দিয়ে প্রবাহিত হয়, পাহাড়ের ভেতর দিয়ে প্রবাহিত হয়, আবার বেরিয়ে আসে। ওটাই যে মাটির নিচ দিয়ে প্রবাহিত হতে হতে ওটা মাটির নিচে চাপা পড়ে গেছে, এটা হলো সায়েন্টিফিক কারণ। আমরা প্রয়াগরাজ থেকে বেরিয়ে চলে আসছি। এখন আমরা বাস ধরবো অযোধ্যা যাওয়ার জন্যে, কারণ আমরা যার সঙ্গে আসছিলাম সে আমাদের ছেড়ে চলে গেছে। এখন আমরা এখান থেকে বাস ধরে অযোধ্যা যাব। এখানে বাসে উঠেছি আমরা সবাই। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন আমরা যাব অযোধ্যা। আর সামনে আছে মাউন্টেন ডিউ বড় বোতল। কেউ যদি স্নান করার সময় ভয় পাও তাহলে মাউন্টেন ডিউ খেয়ে নেমে পড়বে, ভয় কেটে যাবে। তাহলে চলো বাই।